আসসালামু আলাইকুম। বরাবর ন্যায় আমি আজকেও হাজির হয়েছি আমার গ্রামে। আজকে মূলত একটা খাবার নিয়ে কথা বলবো, যেটা আসলে খুবই সুস্বাদু একটা খাবার। আমাদের শহরের মানুষ হয়তো বা এই খাবারটা পায় না। তো এই শাকটা একটু প্রসেসিংটা একটু খুবই সহজ, কিন্তু পাওয়া কঠিন। এই শাকটা মূলত পাট গাছ যখন বড় হয়ে যায়, মানে পাট পাতাগুলো যখন স্বাভাবিকের তুলনায় বেশি বয়স হয়ে যায়, তখনই ওই পাতাগুলোকে গাছ থেকে নিয়ে যায়। নেওয়ার পরে ছোট ছোট করে এই বাড়িতে যারা গৃহিণী আছে, যারা কাজ করে, তারা ওটা রোদে শুকাতে দেয়। যখন রোদে পুরোপুরিভাবে শুকিয়ে যায়, সেটা রান্নার উপযোগী হয়। রান্না সহজেই, পেঁয়াজ রসুন হালকা তেলের মধ্যে ভেজে নিয়ে যখন শুকনা মরিচ দিয়ে খাওয়া হয়, এই স্বাদ যে কি বলবো, মানে সেটা বলার মতো না। আপনাদেরকে অবশ্যই দেখাবো সেটার প্রসেসিং আস্তে আস্তে কিভাবে মানে রান্নাটা করা হয়, সেটা ভিডিওর মধ্যেই পাবেন ইনশাল্লাহ। আর বিষয় হচ্ছে যে দেখলাম ছোট ছোট পোলাপানাই দেখেন, মানে তারা এই পাট শাকগুলো তুলতেছে। কি করো তুমি? শাক তুলো? শাক তুলে কি করবা? কেডা আইব?
ছোট মামা, বড় মামা।
ছোটু মামা বড় মামা দুজনই আইব। ক্যা এইগুলা শাক বাড়তি বাড়তি শাকগুলা খাওয়াইবা তুমি? রোজ ছাড়া হয়ে যা। হ্যাঁ, শাক তুলতাছ, এগুলাতে কি করবা?
মামা এবার রান্না।
তোমার মামা আইবো?
রামা।
এগুলো বাদে তোমার আম্মা কাজ করতো না? তুমি যে এইভাবে এই বাতিগুলো তুলতাছ,
হইব।
ওইবো এটা বাতি দাও, ওইবো।
হইব।
এগুলো খায়া দেখছো কিরম লাগে?
অনেক মজা।
অনেক মজা, তাই নাকি? আমারে দিবা একদিন,
আইসে দেন আজকে লাইন্দা।
আজকে রান্দা খাওয়াইবা?
কীভাবে এর প্রসেসিংটা, মানে রান্নার প্রসেসিংটা কীভাবে করতে হয়, কীভাবে রান্না করতে হয়। আমি তো আসলে ওইভাবে রান্না করতে পারি না, তবে যতটুকু দেখে বুঝতে পারছি, প্রথমে আসলে গাছ থেকে এই পাট শাকের পাতাগুলো সংগ্রহ করে নিতে হবে। পাট শাকের পাতাগুলো সংগ্রহ করে সেটা একটু ময়লা বা কোনো আবর্জনা থাকলে সেটা পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পর পাতাগুলো ভাবে সুন্দরভাবে কুচি কুচি করে সেটা পলতে হয় আর কি। কুচি কুচি করে পলে সেটা যে কোনো একটা পাত্রে রোদে শুকাতে দেওয়া হয়। রোদে যখন শুকিয়ে যায় তখন শুকনো মানে মচমচ করে আর কি পাতাগুলো হাতে নিলে। পাতাগুলো শুকানোর পর পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ সহ যে কোনো তেল, সয়াবিন তেল হতে পারে অথবা সরিষার তেল হতে পারে, তেলের উপর ডিরেক্টলি ওই পাতাগুলো ভেজে নেওয়া, জাস্ট এটুকুই, এখানে বাড়তি কোনো কাজ নেই। পাতাগুলোকে ভেজে নেওয়ার পর শুকনা মরিচ, তেলে ভাজা শুকনা মরিচ দিয়ে পরিবেশন করলে বাস এটুকুই কাজ, এখানে আর বাড়তি কোনো প্যারা নাই, এটুকুই প্রসেসিং, এখানে আর বাড়তি কিছু বলার নাই।
আসলে এই পাটশাক খেলে আমাদের অনেক উপকারিতা থাকে। এই পাট শাকের মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস, আয়োডিন, তাছাড়া <clears throat> iron সহ রোগ প্রতিরোধের বিভিন্ন ক্ষমতা থাকে। এই পাটশাক খেলে আসলে আমাদের শরীরে অনেক উন্নতি হয়। তো শুকনো পাটের যে এটার কি উপকারিতা এটা আসলে আমি পাই নাই, যে জানতে পারি নাই, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে এর স্বাদ কিন্তু খুবই মজার, ঠিক আছে? যারা গ্রামে রয়েছে বা গ্রামে ছিল তারা হয়তো জানে এটার স্বাদ কেমন, খেয়ে দেখেছে, এটার স্বাদ অনেক সুস্বাদু, ঠিক আছে? তো এটুকুই বলার ছিল। সকলকে ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য। আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।